মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতালে ছানি বিভ্রাট। ছানি অপারেশনের পর দৃষ্টিশক্তি ফেরার বদলে তা হারিয়ে ফেললেন রোগীরা। এর জেরে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতালের ওটি। প্রসঙ্গত, গত শুক্র শনিবার প্রায় পঁচিশ জনের মতো রোগীকে চোখের অপারেশনের জন্য নিয়ে যাওয়া হয়েছিল মেটিয়াব্রুজ সুপার স্পেশালিটি হাসপাতালে। কিন্তু অপারেশন হওয়ার পর চোখে দেখতে পাচ্ছেন না একাধিক রোগী। তড়িঘড়ি তাদের পাঠানো হয় আরআইওতে। ইতিমধ্যেই এই ঘটনা খতিয়ে দেখতে উচ্চ পর্যায়ের কমিটি গঠন স্বাস্থ্য দফতরের।
চোখের সমস্ত অস্ত্রোপচার অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হলো গার্ডেন রিচ এলাকায় অবস্থিত মেটিয়াব্রুজ যে সুপার স্পেশালিটি হাসপাতাল রয়েছে সেই সুপার স্পেশালিটি হাসপাতালে। স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে জানা গিয়েছে, এখানে যে চোখের ওটি রয়েছে, অপারেশন থিয়েটার রয়েছে, সেখানে সংক্রমণ দেখা দিয়েছে, যার ফলে এই ওটি অনির্দিষ্টকালের জন্য স্বাস্থ্য দপ্তরের নির্দেশ মতো আজ থেকে বন্ধ করে দেওয়া হলো। এই হাসপাতালে গত শুক্রবার এবং শনিবার প্রায় পঁচিশ জন ছানি অপারেশন করতে আসেন, কিন্তু ছানি অপারেশনের পর তারা চোখে দেখতে পাচ্ছিলেন না, যার ফলে সমস্যা গিয়ে দাঁড়ায় এবং তাদেরকে আরআইওতে স্থানান্তর করা হয়। সেখানে গিয়ে জানা যায়, চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকরা দেখেন সংক্রমণ রয়েছে ওটিতে, তার পাশাপাশি ওষুধেও সংক্রমণ রয়েছে কিনা তাও ইতিমধ্যে খতিয়ে দেখা হচ্ছে। সমস্ত অস্ত্রোপচার তদন্ত করে দেখা হচ্ছে এবং এই মেটিয়াবুরুজ হাসপাতালের তরফ থেকে আলাদা করে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে, তার পাশাপাশি আরআইওর তরফ থেকে আলাদা করে তদন্ত কমিটি গঠন করা হচ্ছে। খতিয়ে দেখা হচ্ছে ঠিক কি কারণে এই সমস্যা দেখা দিয়েছে।
এই ধরনের পেশেন্টদের আমরা যেখানে ধরে নিচ্ছি যে তার ইনফেকশান হয়েছে চোখে, সেক্ষেত্রে যেটা দেখা হয় যে ইনফেকশানে কোন স্টেজে রয়েছে। অনেক ক্ষেত্রেই আমরা ভিট্রেক্টমি করি, তারপরে ইন্ট্রাভিট্রিয়াল ইঞ্জেকশান দিই, দিয়ে চোখটাকে বাঁচানোর চেষ্টা করা হয়। এখন কী ধরনের ইনফেকশান হয়েছে সেটা কালচার সেন্সিটিভিটি না করলে ধরা যাবে না, সেগুলো করে দেখতে হবে। ব্যাকটেরিয়াল ইনফেকশান হতে পারে, হ্যাঁ, ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। তার জন্যে যে যে মেজার্সগুলো নেওয়া প্রয়োজন সেগুলো নিতে হবে। এখন সেটাই আরআইওতে ওরা চেষ্টা করবে যারা আছেন।
ভয়ঙ্কর তো এইভাবে হলে তো মানুষ তো আর আসবে না। যেহেতু আমি যেটা করেছি তো খুবই ভালো, আমাদের সঙ্গে হয়েছে আটজন, আটজনের কোনো প্রবলেম হয়নি, আমরা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, পরিষ্কার হয়ে গেছে।
হুম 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 কিন্তু আপনি কত তারিখে শেষ অপারেশন করেছিলেন?
এই হয়েছে মনে হয় তিন তারিখে বোধ হয়, এই এক মাস হবে পুরো।
হুম হুম তারপর থেকে সমস্যা, তারপর থেকে।
হ্যাঁ, তারপর থেকে সমস্যা বোধহয় বেড়েছে। হ্যাঁ, চোখে না দেখতে পেলেই সে তো অসুবিধার মধ্যে পড়ে যাবে, তো তার তো লাইফটাই বাদ হয়ে যাবে।
চোখের মতো একটি সংবেদনশীল অঙ্গ নিয়ে আরও একটু বাড়তি সতর্কতার প্রয়োজন ছিল হাসপাতাল কর্তৃপক্ষের, দাবি ওয়াকিবহাল মহলের। হাসপাতাল কর্তৃপক্ষের ভূমিকায় প্রশ্ন তুলছেন ভুক্তভোগী রোগীর পরিবারেরা। যদিও সংক্রমণের বিষয় খতিয়ে দেখতে গঠিত হয়েছে উচ্চ পর্যায়ের কমিটি। এখন সেই কমিটির তদন্তে কোন কোন তথ্য উঠে আসে সেটাই দেখার। তবে সাধারণ মানুষ চিকিৎসার কারণে সরকারি হাসপাতালের ওপরেই ভরসা করেন। সেখানে মেটিয়াব্রুজ হাসপাতালের এমন পরিষেবা নিয়ে দেখা দিচ্ছে একাধিক প্রশ্ন। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অয়ন শর্মার রিপোর্ট, calcutta news.